আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক দেখুন, আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা, ব্যাংক খোলা কিন্তু টাকা উধাও। এটা স্টাফ রিপোর্টার মৌলভীবাজার থেকে এটা একটি সংবাদ করা হয়েছে, পত্রিকার সংবাদ, আপনারা দেখলেই বুঝবেন। আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা চরম আর্থিক সংকটে ভুগছে, এমনটি জানাচ্ছে দুর দুর্ভোগগ্রস্ত গ্রাহকরা। দীর্ঘ প্রায় দুই মাসেরও অধিক সময় থেকে ব্যাংকে টাকা উত্তোলন করতে আসা গ্রাহকরা টাকা না পেয়ে ফিরে যাচ্ছেন। এতে দুশ্চিন্তায় হতাশা বাড়ছে। প্রবাসী ও পর্যটন অধ্যুষিত এই জেলার গ্রাহকদের ব্যাংকের কর্মকর্তারা নানাভাবে গ্রাহকদের বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। কোনো কোনো গ্রাহককে চেকের অ্যামাউন্ট বুঝে কম করে হলেও কিছুটা অর্থ দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। ব্যাংকের ওই শাখায় টাকা জমা নিলেও উত্তোলনে যত সব ঝামেলা, পর্যাপ্ত টাকা নেই বলে চেক ফিরিয়ে দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দু চার দিন ব্যাংকে আসা যাওয়া করেও টাকা উত্তোলনের কোনো সুরাহা হচ্ছে না। প্রতিদিনই ভিড় বাড়ছে টাকা উত্তোলনকারী গ্রাহকদের। আসলে এতে করে মানুষের মধ্যে একটা ভুল নিউজ যাচ্ছে, যে কারণে এটি আরও বাড়তেছে এবং সবাই আসতেছে, মনে করতেছে টাকা তো দিতে পারবে না, তাহলে যাদের ডিপোজিট আছে, জমানো টাকা আছে, তারাও কিন্তু আসতেছে। এমনিতেই বর্তমানে একটু তারল্য সংকট রয়েছে এবং ডলারের মূল্য বৃদ্ধি হয়েছে, বিভিন্ন কারণে এই সমস্যাগুলো আছে। সেই সমস্যার মধ্যে এরকম সংবাদ যদি বেরিয়ে যায় এবং অবস্থা এরকম হয়, তাহলে গ্রাহকরা তাদের আস্থা হারিয়ে ফেলবে। এ বিষয়ে আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসা উচিত, যাতে করে গ্রাহকদের বিশ্বাসটা ধরে রাখা যায়। আসলেও গ্রাহকরা যদি একবার বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে ডিপোজিট পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে। সম্মানিত দর্শক, জানা গেল ঈদের দুই দিন ছুটির দুই দিন পরও টাকার ঘাটতি থাকায় ব্যাংকের এই শাখাটি বন্ধ ছিল। গেল ছয় মে টাকার অভাবে প্রায় তিন ঘন্টা বন্ধ ছিল। পরে প্রধান কার্যালয় থেকে গ্রাহকদের কিছু টাকা পাওয়া গেলে তালা খুলে অফিস কার্যক্রম শুরু করা হয়। যাই হোক, আপনারা সংবাদটি পড়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি সংবাদটি এখানে শেয়ার করেছি এবং সুন্দরভাবে যাতে করে আপনারা নিজেরা পড়ে নিতে পারেন। কেননা এত বড় যদি আমি সংবাদ পড়তে যাই আপনাদের সামনে, তাহলে সর্বোপরি ভিডিওর কলেবর বা ভিডিওর লেন্থ বেড়ে যাবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।